আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্নাটা করতে আমার দেরি হয়ে গেছে, কারণ এই রান্নার আগে আমি ডাল করেছি, তারপরে হচ্ছে বুটের ডালের বড়া করেছি, মাছ ভর্তা করেছি। তো এর মধ্যে আবার আমার ছেলে, তার আবার মাংস ছাড়া ভাত খেতে ইচ্ছে করে না, অন্য সব কিছু খায় তবে মাংসটা বেশি পছন্দ করে। ওই জন্য আমি মাংস রান্নার জন্য আর কি দিয়ে রান্না করি বললাম, আজকে ভাবলাম যে আলুর সাথে একটু অন্য কিছু দিই, সবসময় তো আলু দিয়ে রান্না করি, তো মুগের ডাল দিয়ে রান্না করলাম। এদিকে আবার আমার স্বামী এসে বলছে খিদে আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, কী রান্না হয়েছে? তো আমি তো আগেই বললাম যে ডাল, তারপরে বুটের ডালের বড়া, মাছ ভর্তা করেছিলাম। এর সাথে আরেকটা স্পেশাল মেনু ছিল, মেনু না আর কি, মাছ ভর্তা দিয়েই পাটাই মাখা ভাত রেখেছিলাম। এটা আবার আমার বর খুব পছন্দ করে, ওই জন্য সে সব কিছুর আগে ওটাই নিয়ে নিল। এবং আমি যে একটু খাবো, আমার খাওয়ার আগেই উনি খেয়ে শেষ করে দিল। আমি আর চান্সই পেলাম না যে হচ্ছে আমি পাটা মাখা ভাত খাবো। এদিকে আমার ছেলেও কথা বলছিল, সে ভাত খাবে ভাত খাবে। তার আবার কি ডিম ভাজি দিয়ে খেতে চায়, এক সময় মাংস দিয়ে খেতে চায়, ডাল দিয়ে খেতে চায় না। তারপরেও সে জেদাজেদি করার পর ভাত নিল, কিন্তু হচ্ছে ভাত সামনে নিল ঠিকই, ভালোভাবে খেলো না, তার বাবাই খেলো। ডাল দিয়ে, বড়া দিয়ে, মাছ ভর্তা দিয়ে ভাত। এদিকে সে বারবার দুষ্টামি করছিল। আমি অবশ্য ভিডিও করলাম, মনে করলাম যে জিনিসটা একটু ভিডিও করেই রাখি, ভিডিও করলাম এবং আমি সাথে ওদের সাথে হচ্ছে ভাত খেলাম। মানে বাচ্চাদের দুষ্টামি আর কি বলবো, খেতেও চায় না, অন্য কেউ খেতে দিতে চায় না, শুধু দুষ্টামি আর দুষ্টামি। আর তাদের দুষ্টামিও অবশ্য ভালো লাগে, তাদের খুনসুটি এগুলোই যেন সংসারের সবচাইতে ভালো লাগার জিনিস। শত কষ্টের মাঝেও এদের এই ভালো লাগাটাই, মানে এদের দুষ্টামিটাই হচ্ছে মনে হয় বেঁচে থাকার সম্বল। এক সময় ভালো লাগে, এক সময় খারাপ লাগে, এক সময় রাগ হয় বোকা দিই, অন্য সময় আবার মনে হয় যে না, এটাই আমার সবচাইতে আনন্দের জায়গা। আর যখন রাতে ঘুমায় তখন তো আর কি বলবো, তখন মনে হয় সারা দিনের যে ক্লান্তিটা ভুলে তার সব মায়াবী চেহারা দেখে সব কিছুই ভুলে যাই। সো গাইস, আপনারা মুরগির মাংস মুগের ডাল দিয়ে খেয়েছেন কিনা একটু জানাবেন। ভালো থাকবেন।